রহিম। গত ঈদুল আজহার নামাজের পরেই এই ড্রেনটি ভাঙা হয়েছে। তো আমাদেরকে না জানায় এই ড্রেনটি ভাঙা হয়েছে। আমাদের অনেক দোকানের আশেপাশে মালও অনেক ক্ষতি হয়েছে। তারপরেও আমরা তা সান্ত্বনা দিয়েছি যে ওনারা আমাদের এই ড্রেনগুলো দ্রুতভাবে কাজ করবে, জনসাধারণের উন্নয়নের কাজে যখন এটা করে আমরা সহযোগিতা করব। কিন্তু গত পাঁচ মাস হয়ে যায় সিটি কর্পোরেশন এই ড্রেনের প্রতি কোনো সুদৃষ্টি দেয়নি। বিভিন্ন পেজের থেকে এই রিপোর্ট করা হয়েছে এবং আমাদের ষোলো নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মুসা চৌধুরী সাহেবও তিনি সাংবাদিকদের এনে সেই প্রতিবেদন করা হয়েছে। তারপরেও সিটি কর্পোরেশন আমাদের দিকে সুদৃষ্টি দেয়নি। আজ আমাদের ব্যবসায়ীদের এমন এক অবস্থা হয়েছে যে আমাদের দেয়ালে পিঠ থেকে বলে গেছে বলেই আজকে আমরা রাস্তায় বাধ্য হয়ে নেমেছি। আজকে চার মাসের মধ্যে আমাদের কর্মচারীদের বেতন, দোকান ভাড়া বিভিন্ন আমরা আটকে পড়েছি, ঋণগ্রস্ত। কারণ আমরা বিভিন্ন এনজিও থেকে লোন নিয়ে আমাদের ব্যবসা, আমরা ঠিকমতো এনজিওদের কিস্তি দিতে পারি না, আমাদের কর্মচারীদের বেতন দিতে পারি না, আমাদের দোকান ভাড়া দিতে পারি না। আজ আমাদের কেন এই অবস্থা? আমরা সিটি কর্পোরেশন সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসক এবং সড়ক উন্নয়ন সড়ক উন্নয়ন কর্তৃপক্ষের কাছে অনুরোধ করছি আবারও যে আপনারা আমাদের দিকে সুদৃষ্টি রাখবেন। যদি আপনারা পনেরো দিনের মধ্যে এই এই ড্রেনের কাজ না ধরেন, তাহলে আমরা সকল ব্যবসায়ী এবং চান্দনা স্কুলের ছাত্রছাত্রী জনসাধারণকে নিয়ে আমরা রাজপথে নেমে যাব, সম্পূর্ণ অচল করে দেব আমাদের এই রাস্তাঘাট। আপনারা সুদৃষ্টি দিবেন।